আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি তিনটে এমসিকিউ করাবো, খুবই গুরুত্বপূর্ণ। এ প্লাস বি সমান সেভেন এবং এ বি টুয়েলভ হলে one by A square plus one by B square এর মান কত? তাই এক্ষেত্রে এ প্লাস বি এর মান দেওয়া আছে আর এ বির মান দেওয়া আছে। তাহলে এখান থেকে আমাদের বের করতে হবে one by A square plus one by B square মানটা। তাহলে one by A square plus one by B square কোনো সূত্র পড়ে না, তাহলে আমাদের কি করতে হবে? তাহলে এখান থেকে যে কাজটা করতে হবে, one by A square plus one by B square equal, আমাদের প্রথমে লসাগু করতে হবে। এ স্কয়ার বি স্কয়ার লসাগু এ স্কয়ার বি স্কয়ার হবে। এ স্কয়ার যেটাকে ভাগ করলে বি স্কয়ার থাকে, এই বি স্কয়ার দিয়ে ওয়ানের গুণ করলে হবে বি স্কয়ার প্লাস এখান থেকে বি স্কয়ার যেটাকে ভাগ করলে পাওয়া যাবে এ স্কয়ার, এ স্কয়ার দিয়ে ওয়ানের গুণ করলে পাওয়া যাবে এ স্কয়ার। এখন সমান, এখন এটাকে একটু সাজায় লেখা যায়, B square plus A square যে কথা, A square plus B square একই কথা। এবং এই যে এ স্কয়ার বি স্কয়ার, যেহেতু এখানে এ বির মানটা দেওয়া আছে বারো, এটাকে আমরা এ স্কয়ার বি স্কয়ার না লিখে লিখতে পারি এ বি হোল স্কয়ার লেখা যায়। এখন সমান, এখন উপরে একটা সূত্র পড়ে A square plus B square, এই সূত্র হচ্ছে তিনটা, যেহেতু এখানে প্লাসের মান দেওয়া আছে আমরা প্লাসের সূত্র বসাবো, A plus B whole square minus two A B. আর যেহেতু এ বির মান হচ্ছে টুয়েলভ, লিখলাম টুয়েলভ, আর উপর আছে স্কয়ার, এখানে স্কয়ার দিয়ে দাও। তাহলে এখন A plus B, A plus B এর মান হচ্ছে সেভেন, আর উপরে কি স্কয়ার মাইনাস টু ইন্টু এই যে এ বির মান হচ্ছে বারো, এখানে বারো বসাইলাম। এখন বারো স্কয়ার দিলে কত হয় একশো চৌচল্লিশ, তাহলে সমান সেভেন স্কয়ার কত হয় ফোরটি নাইন মাইনাস বারো দুগুণে চব্বিশ, আর নিচে হচ্ছে একশো চৌচল্লিশ। এখন নিচে হচ্ছে একশো চৌচল্লিশ, এই উনপঞ্চাশ থেকে চব্বিশ যদি বিয়োগ করি তাকে টোয়েন্টি ফাইভ, তাহলে এখানে আনসারটা হবে খ নম্বর। খ নম্বরটা বল, দুই নম্বরটা বলা হয়েছে A square minus B square সমান ফোরটি ফাইভ এবং এ মাইনাস বি সমান থ্রি হলে এ বি এর মান কত। এখন একটু খেয়াল করো, এ বি এর যদি মানটা বের করতে যাই তাহলে আমাদের অবশ্যই এ প্লাস বি এর মান লাগবে এবং এ মাইনাস বি এর মান লাগবে, কারণ এ বি এর সূত্র হচ্ছে A plus B whole square, A plus B divide by two whole square minus A minus B divide by two whole square. তাহলে যেহেতু এখানে এ মাইনাস বি এর মান দেওয়া আছে, আমাদের অবশ্যই এ প্লাস বি এর মানটা লাগবে। তখন আমাদের কি করতে হবে, এখন আমরা এখান থেকে আমরা এ প্লাস বি এর মানটা বের করে নেব। তাহলে এখানে এখানে মূলত কি আছে, A square minus B square equal আছে ফোরটি ফাইভ। তাহলে এখান থেকে আমরা সূত্র বসাতে পারি A square minus B square, সূত্র হচ্ছে A plus B into A minus B equal forty five. তাহলে বা এখন যেহেতু আমরা এখানে এ প্লাস বি এর মানটা বের করব, তাহলে এখানে লিখতে পারি A plus B into A minus B, A minus B এর মান দেওয়া আছে থ্রি, এখানে থ্রি লিখবো ইকুয়াল ফোরটি ফাইভ। এখন এখান থেকে যেহেতু আমরা এ প্লাস বি এর মানটা বের করব, তাহলে এ প্লাস বি ইকুয়াল এই যে থ্রি এখানে আছে গুণাকারে, ডানে গেলে কি হবে? ভাগ হবে, তাহলে উপরে ফোরটি ফাইভ আর নিচে হচ্ছে থ্রি, তাহলে বা এ প্লাস বি ইকুয়াল এটাকে ভাগ করলে কত হয়? পনেরো হয়। এখন যেহেতু আমরা A plus B, A plus B এর মানটা এবং এ মাইনাস বি এর মানটা পেয়ে গেছি, তাহলে আমরা অবশ্যই এ বি সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। তাহলে এখানে এ বি এর সূত্র হচ্ছে A plus B divide by two whole square minus A minus B divide by two whole square. এখন এ প্লাস বি এর মান আছে কত? পনেরো, আমরা এখানে পনেরো লিখতে পারি, আর নিচে হচ্ছে টু টু, আর উপরে whole square whole square minus A minus B এর যেহেতু মান দেওয়া আছে থ্রি, আমরা এখানে থ্রি লিখতে পারি, আর নিচে টু, উপরে হচ্ছে হোল স্কয়ার। এখন এই যে স্কয়ারটা সবার উপরে আছে, তো সবার উপরে যদি থাকে পনেরো কে স্কয়ার দিলে হয় দুইশো পঁচিশ, আর নিচে কত হয় ফোর, মাইনাস উপরে কত হবে নাইন, নিচে কত হবে ফোর। এখন যে কাজটা করতে হবে, এখানে লসাগু করতে হবে। লসাগু কত? ফোর। তাহলে এখন ফোর দিয়ে ফোরে ভাগ করলে ওয়ান হয়, এখানে থাকে কত দুইশো পঁচিশ মাইনাস এখানে কত থাকে নাইন সমান, এটাকে যদি বিয়োগ করি নয় আছে কত দিলে পনেরো হবে, ছয় হাতে আছে এক, এক আছে কত দিলে দুই হবে এক, আর এখানে দুই, নিচে হচ্ছে চার। এখন এটাকে যদি আমরা ভাগ করি তাহলে ভাগ করলে কত হয়? ভাগ করলে হয় আহ চার চুয়ান্ন, সরি এখানে যদি ভাগ করি আমরা চার দিয়ে বিশ হাজার কয়বার? পাঁচবার, চার পাঁচ বিশ, ষোলো চার চার ষোলো, চুয়ান্ন। তাহলে এখানে আনসারটা হবে গ নম্বর।